কলের যাত্রার শুনিতে কি পাও তারি রথ নিত্য ইউথাও জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট বক্ষ ফাটা তারার ক্রন্দন ও সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমার হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিটে আবার হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না ব্যতিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মর পিছে রহিল সে তোমার প্রাণের পানেই বিস্মৃতি প্রদোষে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কফু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশে পরিবর্তনের সাথে আমি যাই ভেসে খালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকাম তাই দিয়ে অমৃতমূর্তি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবু সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের স্নান স্পর্শ লেগে ত্রিশার্থ আবেগবেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ ফুঁজে সযত্নে সাজালে যে ভাবরাসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো স্বপ্নবিষ্ট তোমার বচন ভারতার না রহিবে নাহের বিয়েদায় হে বন্ধু বিদায় মোর লাগেই করিও না শোক আমার রয়েছে কর্ম আবার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্থরে বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ঘতালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলেই এবারে পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছে নিঃশেষ অধিকার খেতামর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম অম তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু Bidai.